গাইস, আমরা এই মুহূর্তে আছি ESKL এর সাথে আছে আরমান পারভেজ মুরাদ ভাই, আপনাদের সবার পরিচিত। ESKL এর পক্ষ হতে আগামী দশ এবং এগারো তারিখ ক্যামেরন হাইল্যান্ড রিংলেটে কারি হাউজের পাশে আপনাদের সবার চায়ের দাওয়াত। এবং যেই কারণে এই দাওয়াতটা, সেটা আমি যদি মুরাদ ভাইয়ের আগে একটু বলে দেই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আপনাদের যাদের যাদের ই ই পাসপোর্ট এবং এনআইডি কার্ডের সম্বন্ধে প্রশ্ন আছে, সেই প্রশ্ন উত্তর দেবার জন্য মুরাদ ভাই এবং তার টিম আগামী এগারো দশ এবং এগারো তারিখে ক্যামেরন হাইল্যান্ডের রিংলেটের যে কারি হাউস আছে তার পাশে সকাল দশটা থেকে বারোটা এবং বিকাল তিনটা থেকে চারটা, শনিবার বিকাল তিনটা থেকে চারটা এবং রবিবার সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে। আমি মুরাদ ভাইকে কিছু জিজ্ঞেস করতে চাই এই প্রসঙ্গে যে মুরাদ ভাই, আপনি যদি কিছু বলেন যে আপনাদের উদ্যোগটা কি, কেন ওখানে যাইতে চাইতেছেন আপনারা?
এমনি তো আমরা উইকেন্ডে আমরা মালয়েশিয়ার বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াচ্ছি এবং এম্বাসি সাথে আমরা ই পাসপোর্ট প্রোভাইড করছি যারা আসতে পারে না দূর দূরান্ত থেকে আমাদের প্রবাসী ভাই বোনেরা। তো আমরা আসলে সেই উদ্দেশ্য নিয়েই যাচ্ছি। এর মাঝে অনেকের মধ্যেই অনেক প্রশ্ন থাকে যে ই পাসপোর্টে কী কী কাগজ দরকার হয়, বা আমরা যে এনআইডির কার্যক্রম শুরু করেছি, বাংলাদেশ নির্বাচন কমিশনকে যে আমাদেরকে এই দায়িত্বটা, গুরু দায়িত্ব এনআইডি অ্যাপ্লিকেশান এবং বায়োমেট্রিক পার্টটা আমাদেরকে দিয়েছেন আপনাদের সেবা করবার জন্য। এবং আপনাদের অনেক দিনের আশা ছিল যে কি কখন মালয়েশিয়ায় এখানে বসে আপনারা ই পাসপোর্ট হাতে পাবেন, সেই সুযোগ এখন চলে এসেছে। এইসব বিষয়ে আপনাদের নানা প্রশ্ন থাকে। লিটু ভাই আমাকে বলছিলেন যে নানা ধরনের এনকোয়ারি এবং আমাদের পেজেও আপনারা অনেক প্রশ্ন করে থাকেন। সমস্ত প্রশ্ন দেওয়ার জন্য আমরা সবাই, লিটু ভাইও থাকছে এবং আমরা ESKL এর পক্ষ থেকে আমরা সেখানে উপস্থিত থাকব এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব আর আপনাদের সাথে চা খাবো।
আমিও থাকছি
সেজন্য আপনাদের সবাইকে চায়ের আমন্ত্রণ জানাচ্ছি। তা আমি বলবো যে ই পাসপোর্ট এবং এনআইডি দুটোই আপনারা এখানে এসে একসাথে করে যেতে পারবেন এবং খুবই সহজে এবং সুন্দরভাবে আপনারা আমাদের সেবাটা নেন। আমরা চাচ্ছি দালাল মুক্ত পরিবেশে একদম খুব সুন্দরভাবে খুবই অল্প টাকার মধ্যে দিয়ে আপনারা এই দুটো সেবাই নিতে পারেন।
এখানে। তো একটা কথা আমরা আরো শেয়ার করতে চাই, সেটা হইতেছে সেটা হইতেছে যে অনেকেই কিন্তু এখনো যে ই পাসপোর্ট করার জন্য দালাল খুঁজতেছে, এখানে কিন্তু তাদের কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
হ্যাঁ, কোনো কাজ নেই, কারণ এখানে অ্যাপ্লিকেন্ট ছাড়া কেউ আসতেই পারে না।
আপনার ই পাসপোর্টের হুম
এখানে শুধুমাত্র যারা অ্যাপ্লিকেন্ট আছে, যারা এই পাসপোর্টের সুযোগটা নিতে চায়, তারাই একমাত্র এখানে আর ভেতরে আসতে পারে এবং কাউকে প্রয়োজন নেই।
হুম
কারণ আমরা যেভাবে সিস্টেমেটিকভাবে যে সেবাটা এনশিওর করছি সেটা আসলে খুবই সহজ এবং সুন্দর।
হুম হুম
এবং যারা আসে আপনি তাদের সাথে কথা বললে বুঝতে পারবেন যে তারা কিন্তু বলেই যে এখানে আসলে কারোই দরকার নাই, আমরা যেভাবে সেবাটা দিচ্ছি এখানে কারো প্রয়োজন নেই এবং অযথা টাকা নষ্ট না করে যে নির্ধারিত ফিটা আছে সেটার বিনিময়েই আপনি ই পাসপোর্ট এবং এনআইডি সমস্ত সেবাটা এক জায়গাতেই এক ছাদের নিচে ওয়ান স্টপ সার্ভিসের মধ্যে দিয়ে পেয়ে যাচ্ছেন।
সেটাই কিন্তু সেটাই আমি সবাই আরেকবার বলতে চাই যে মুরাদ ভাই, আচ্ছা আমরা দেখি যে এনআইডিটা ওই সাইডে হইতেছে, ওই সাইডে।
আসেন আমরা দেখি যে এনআইডি এদিকে হয়। জি, পেমেন্ট করার পরে বায়োমেট্রিকের জন্য এই যে এনআইডির লিটু ভাই আমরা এদিকে দিয়ে আমরা এসে ওইখানে গিয়ে আপনি চলেন আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সাইডটা হইতেছে এনআইডি, যারা আসে এনআইডি করার জন্য তাদের যে বায়োমেট্রিক দিতে হয় সেটার জন্য রুম হচ্ছে ওই সাইডে।
জি হ্যাঁ,
এবং এই মুহূর্তে অনেক লোক এখানে আছে আছে যারা অপেক্ষা করতেছে ওই সাইডটায়, তারাও এনআইডি করার জন্য আসে। ফর্ম ফিল আপ করার পরে ফর্ম ফিল আপ, আচ্ছা এখানে চলে আসবে হলো বায়োমেট্রিক করার জন্য।
জি, ফর্ম ফিল আপ হয়ে গেছে, ওরা পেমেন্টের জন্য অপেক্ষা করছে। পেমেন্ট করার পরে এখানে একে একে এসে
এবং খুব সুন্দর পরিবেশে, কোনো ঝামেলা নাই, জাস্ট যে রিকোয়ারমেন্টগুলি থাকে এই ভিতরে এনআইডির এনআইডির কার্যক্রম হচ্ছে এবং ফিঙ্গারপ্রিন্টও হচ্ছে।
জি এই কার্যক্রম চলছে অলরেডি, এখানে ফিঙ্গারপ্রিন্ট এবং বায়োমেট্রিক হচ্ছে
আচ্ছা আচ্ছা, খুব আমি বলবো যে এক কথায় অসাধারণ। এবং আমি আপনাদের যারা যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিও দেখতেছেন, আমি তাদের সবার উদ্দেশ্যে বলবো যে ক্যামেরন হাইল্যান্ডের গ্রিন রিংলেটে অবশ্যই আসবেন, কারি হাউজের পাশে মুরাদ ভাই এবং তাদের টিম, সাথে আমি আছি।
কারি হাউসের পাশে। হ্যাঁ,
আপনাদের পাসপোর্ট সংক্রান্ত এবং এনআইডি সংক্রান্ত যত ধরনের তথ্য দরকার এবং যে প্রশ্নগুলি আছে সেগুলির জন্য উত্তর জন্য আসতেছেন।
আমরা উত্তর দেওয়ার জন্য আসছি রিংলেটে।
এবং অবশ্যই চায়ের দাওয়াত রইল, চায়ের দাওয়াত।
চায়ের দাওয়াত রইল আপনাদের, চা আমরা নিমন্ত্রণ জানাচ্ছি এবং সে সেখানেই আমরা আপনাদেরকে সমস্ত সেবাগুলো আমরা তুলে ধরবো এবং নিশ্চয়ই আপনাদের অনেক উপকার হবে। আপনাদের সবার দাওয়াত রইল।
ভালো থাকবেন, দেখা হবে রিংলেটে।
এটা রিংলেটে ক্যামেরুন হাইল্যান্ড।
ইয়েস, দেখা হবে রিংলেটে ক্যামরুনে।